নমস্কার। আপনাদের মধ্য দিয়ে সমস্ত বঙ্গবাসী তথা মালদা জেলা এবং গাজলবাসীকে অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন। শারদীয়া এবং শুভ দীপাবলির অনেক অনেক অভিনন্দন। আগামী দিনে ছট পুজো আছে, সেই ছট পুজোরও অনেক অনেক শুভেচ্ছা জানাই। আজকে অত্যন্ত আনন্দের সঙ্গে আপনাদেরকে জানাই যে আমাদের বিজয়া সম্মেলন উপলক্ষে গাজল ব্লক ভারতীয় জনতা পার্টি, গাজল বিধানসভা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে একটি বিজয়া সম্মেলনীর আয়োজন করা হয়েছে। সেই সম্মেলনী উপলক্ষে আমাদের পরম সৌভাগ্য এবং আমাদের পরম মানে আনন্দের বিষয় যে আমাদের পশ্চিমবঙ্গ বিধানসভার মাননীয় বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী মহাশয় তথা আমাদের রাজ্যের প্রাক্তন রাজ্য সভাপতি এবং বর্তমানে কেন্দ্রীয় প্রতিমন্ত্রী মাননীয় সুকান্ত মজুমদার মহাশয় দুজনেই এই বিজয়া সম্মেলনে উপস্থিত থাকবেন এবং গাজলের সমস্ত জনগণ তথা ভারতীয় জনতা পার্টির কর্মী সমর্থকদেরকে উজ্জীবিত করার জন্য এই বিজয়া সম্মেলনী এবং শুভ দীপাবলির অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন তারা জানান। এই উনি আমাদের এই গাজলের একটি অন্নপূর্ণা কানন একটা ব্যক্তিগত লজ, সেই লজের একটি ফাঁকা জায়গাতে আমাদের এই প্যান্ডেল হচ্ছে। সেখানে মাননীয় শুভেন্দু অধিকারী এবং সুকান্ত মজুমদারের যে বসার ব্যবস্থা, সেই আয়োজন দেখার জন্য আজকে আমরা সকালে সবাই এখানে আমরা উপস্থিত হয়েছি। প্রায় 80% কাজ কমপ্লিট হয়ে গেছে। আজকের মধ্যে সম্পূর্ণটাই কমপ্লিট হয়ে যাবে সম্পূর্ণ কাজ। এবং যাতে করে এই এত বড় অনুষ্ঠানটাকে আমরা খুব ভালোভাবে করতে পারি, সেই জন্য আমরা খতিয়ে দেখছি যাতে করে কোথাও কোনো ত্রুটি না থাকে ব্যবস্থাপনা, সেই জন্যই আজকে এখানে আমরা এসেছি। দেখুন, এখন বর্তমানে পশ্চিমবঙ্গের জননেতা এবং সনাতনীদের প্রাণপুরুষ আর হয়ে গেছেন মাননীয় শুভেন্দু অধিকারী এবং সুকান্ত মজুমদার মহাশয়। তাদের দেখার জন্য মানুষদের ভিড় উপচে পড়বে। আপনারা দেখতেই পাচ্ছেন যে অল্প পরিসরে ব্যবস্থা করে, যেহেতু বিজয়া সম্মেলনী একটা মানে ঘরোয়া প্রোগ্রাম, সেই জন্য আমরা এইভাবে ব্যবস্থা করেছি। বাকি সাধারণ মানুষজন সব মিলিয়ে আমার যা ধারণা এখানে আটবে হচ্ছে মোটামুটি 7-8 হাজার। এখন কতটা এসে উপস্থিত হবে সেটা আমি জানি না, কিন্তু আমরা কোনো রকম কোনো মেসেজ দেইনি বা কোনো রকম কোনো মাইকিং করিনি। আমরা ঘরোয়াভাবে প্রোগ্রামটা করার চেষ্টা করছি, তাতে হাজার পাঁচেক লোক উপস্থিত হবে বলে আমার আশা।
আপনার নাম, আপনি কোন পদে আছেন?
আমি চিন্ময় দেব বর্মন, আমি ভারতীয় জনতা পার্টির একজন কর্মী এবং গাজল বিধানসভার বিধায়ক। এটা একটা রো করবো, এটা একটা রো করবো, দুটো হলো, এখানে দুটো পার্ট করবো নাকি? না, এটা একটাই হলো, এটা তুলে নেওয়া, পুরো তুলে নিয়ে এখানে পাঁচতলা জোড়াটা নিয়ে থাক। তাহলে ওদিকে দুটো হয়ে যাবে, ওদিকে দুটো হয়ে যাবে, ওদিকে দুটো পার্ট হয়ে যাবে।
নিজস্ব সমস্যা হতে ওই এটা প্রস্তুতি করবো না।
এটা কি ইয়ে হবে আরো? নিচে কি গর্ত টর্ত হবে না এরকম থাকবে? সমান? লেভেলিং হবে। ও, কোথায়?
এটাই।